24 ঘন্টার ব্যবধানে আবারও কমেছে সোনার দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরিতে দাম কমেছে 10,474 টাকা। এখন এক ভরি সোনার নতুন দাম 1,93,809 টাকা। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমায় এই নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। বুধবার 29 অক্টোবর থেকে নতুন দাম কার্যকর হবে। এর আগে টানা 3 দফায় সোনার দাম কমানো হয়েছিল। ফলে 4 দফায় মোট কমেছে প্রায় 23,573 টাকা। 21 ক্যারেটের সোনার নতুন দাম 1,85,003 টাকা, 18 ক্যারেটের দাম 1,58,572 টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,31,628 টাকা। তবে সোনার দামের পরিবর্তনের বিপরীতে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। 22 ক্যারেটের এক ভরি রূপার দাম এখনও 4,246 টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।